আর আইন তোমার বাপের সম্পত্তি নয় ভূতাংশু। আইন, এই সিটিজেনশিপ আইনটা কোনো রাজ্যের নয়। সিটিজেনশিপ আইন এটাকে কন্ট্রোল করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র দপ্তর। নমস্কার, সবাইকে শ্রদ্ধা জানিয়ে বলছি, অজ্ঞতাবশত তৃণমূলের কিছু জ্ঞান পাপী তারা যেভাবে বক্তব্য রাখছে, আমি সবাইকে জ্ঞান পাপী বলছি না, তার মধ্যে কেউকে কেউকে কোনো পরিবারকে আমি শ্রদ্ধাও করি অনেক আগের থেকে। যেমন বনগাঁ পৌরসভার যিনি বর্তমান পৌরসভার চেয়ারপারসন মাননীয় গোপাল শেঠ মহাশয়, তার পিতা ছিলেন ভূপেন শেঠ মহাশয়, তিনি আমাদের এমএলএ ছিলেন। সেই গোপাল শেঠ মহাশয়ের কিছু বক্তব্য শুনলাম। আমি শুধু গোপালবাবুকে বলবো, আপনি দয়া করে আইনটাকে একটু পড়বেন, না পড়ে যেহেতু আপনি এমন একটা বর্ধিষ্ণু পরিবারের সন্তান এবং আপনাদের যে ফ্যামিলি, সে ফ্যামিলি সম্পর্কে আমি জানি অত্যন্ত ভদ্র। আগে আপনারা শুনুন গোপালবাবু কি বলেছেন, তারপরে আমি বলছি আমার বক্তব্য।
এই শান্তনু ঠাকুর এবং বিজেপির কথা সিএতে ফর্ম ফিল আপ করছে, তাদের চেরাবাসে মাথা ঢুকিয়ে দিয়েছে। কারণ হচ্ছে যে তারা না পারবে ভোট দিতে, না পারবে কোনো সরকারি প্রকল্পের সাহায্য নিতে, সে লক্ষ্মীর ভান্ডারও পাবে না, স্বাস্থ্যসাথীও পাবে না, খাদ্যসাথীও পাবে না। বলছে আমি বাংলাদেশি। ওরা সেই স্বীকারোক্তি নিয়ে ওই অমিত শাহর কাছে পাঠিয়ে দিচ্ছে। স্বরাষ্ট্র দপ্তর ওখান থেকে বাঙালি বিদ্বেষে বাঙালি অত্যাচার শুরু হয়ে গেছে। ওখান থেকে বলবে যে এই যে এরা স্বীকার করেছে আমরা বাংলাদেশি, অতএব আমাদেরকে কার্ড দাও, কার্ড না ওদের তাড়িয়ে দাও। সুতরাং ভারতের কোনো সরকারিভাবে আসবে না, ওরা চেরা বাসে নিজের মাথাটা ঢুকিয়ে দিয়েছে। রাজনৈতিক বলি হচ্ছে এরা, এরাই মারবে ওদের পরে, এরাই মারবে। এটা আমরা বন্ধ করবো না। সরকার সরকারি বাংলাদেশি লোকের সুবিধা দেবে কেন? কেন দেবে? যারা ইন্ডিয়ান সিটিজেন না, যারা ভারত সরকারের লোক না, বলছে আমি বাংলাদেশি, তারা সুবিধা দেবে? সুতরাং এটা সম্ভব না।
শুনলেন তো, গোপালবাবু তিনি বলছেন যে সিএতে যখনই একজন অ্যাপ্লিকেশন করছে তাকে বাংলাদেশি বলে লিখে দিতে হচ্ছে, তখন সে বাংলাদেশি। যখনই সে বাংলাদেশি বলে লিখে দিচ্ছে, সে তো ভারতীয় থাকছে না, এই জন্য তার লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যত সরকারি সুযোগ সুবিধা সমস্ত তার বন্ধ হয়ে যাবে। এমনকি সে ভোট দিতেও পারবে না।
তার এইরকম নাকি হয়ে যাবে। আমি মাননীয় গোপালবাবুকে বলবো, আপনি একটু আইনটা পড়ুন, কারণ আপনাকে কটু কথা বলার আমার মানসিকতা যেন কোনোদিনই না হয়। বিরোধী দল করি বলে যাদের আমি শ্রদ্ধা করি, তারা যদিও ভুল কথা বলছেন, তবুও তাদের সঙ্গে আমি ভদ্রভাবেই আলাপ করি। আর যেগুলো আছে অর্থাৎ আগাছা মতো, ওগুলোর সঙ্গে আমার যেমন তেমনই বলতে হয়, লাগাও সায়নী এসব বলি আমি। কিন্তু আমরা চারণ কবি তো, আমাদের বিভিন্ন রকমের যেখানে যেমন প্রয়োজন হয় আমরা সেখানে তেমনই প্রয়োগ করি। যে যে ভাষা বোঝে সে সেই ভাষায় প্রয়োগ করি। গোপালবাবু অত্যন্ত ভদ্রলোক মানুষ, তাকে আমি একটি কথাই বলছি, আপনি আইনটা একটু পড়বেন। আইনটা যদি আপনি ভালোভাবে জানতেন তাহলে কখনো এই কথা বলতেন না। যে মানুষটি যে সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে সেই মানুষটির এই সিএ করবার জন্য, সিএতে আবেদন করবার জন্য তার কোনো সরকারি সুযোগ সুবিধা থেকে তাকে বঞ্চিত করা যাবে না। এই অধিকার এই সিএএ এর মধ্যেই দেওয়া আছে। যে আইনটা, যে লটা তৈরি হয়েছে বাবা, এর মধ্যেই দেওয়া আছে। আর একজন, আমি পরে আইন আপনাদের কাছে ব্যাখ্যা করে করে বলছি, আর একজন বলছেন, তার নাম আবার দেবাংশু বলে সবাই। তবে আমি টিভিতে দেখেছিলাম একটা গল্প, বেশ কিছুদিন চলেছিল অনেক দিন আগে, হাঁদা ভোদার গল্প। তা আমি ওনাকে দেবাংশু বলি না, ওনাকে আমি ভোদাংশু বলি। অর্থাৎ উনি একেবারে পুরোটা বলদ না, বলদের অংশ। উনি কি বলেছেন সেটাও শুনুন, দুইজনের জবাব তারপরে আমি দিচ্ছি, আপনারা শুনে নিন।
দেখুন, উনি তো টেকনিক্যালি আইন তুলে কথা বলেছেন। টেকনিক্যালি কি ভুল কথা বলেছেন? সিএ কি? সিএ হচ্ছে আমাদের প্রতিবেশী দেশগুলোর সংখ্যালঘুদের যারা ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে দেশে এসছেন তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য। তো ন্যাচারালি যে মতুয়ারা বা যে রাজবংশী ভাইরা ধরুন পশ্চিমবঙ্গে বা ভারতে দীর্ঘদিন ধরে আছেন, যাদের নাগরিকত্ব দেওয়ার কথা বিজেপি বলছে, তারা যখনই সিএ তে অ্যাপ্লাই করবে তারা তো বলতে পারবে না আমরা ভারতীয়, আমাদের নাগরিকত্ব দাও। ভারতীয় লিখলে নাগরিকত্বের প্রশ্ন নেই। তাদের বাধ্য হয়ে বলতে হবে আমরা বাংলাদেশি, ওখান থেকে বিতাড়িত হয়ে এসেছি, আমরা ভারতের নাগরিকত্ব চাইছি। তো যেই মুহূর্তে আপনি অ্যাপ্লিকেশনে নিজেকে ভারত বাংলাদেশি বলে দাবি করবেন, সেই মুহূর্ত থেকে পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আপনি নাগরিকত্ব পাচ্ছেন, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন এবং ডেলিভারি তার মাঝের যে সময়টা, সেটা এক বছর, দু বছর, চার বছর, কেন্দ্রীয় সরকার জানে কদিন লাগাবে, সেই টাইমটা পর্যন্ত তো আপনি ন্যাচারালি কোনো ভারত সরকারের আপনি নাগরিক, ভারতের নাগরিকই থাকছেন না। তো সেই সময় দাঁড়িয়ে সরকারি প্রকল্পগুলোর ক্ষেত্রে তো সমস্যা টেকনিক্যালি হতেই পারে। তো এটা তো খুব ন্যাচারাল টেকনিক্যাল বক্তব্য তিনি রেখেছেন। বিজেপি কি টেকনিক্যালি সেই বক্তব্যটাকে খণ্ডন করতে পারবে? তাদের সিএ এর যে ক্যাব বিল পাস করেছিল সেই আইনের মধ্যেই তো স্পষ্ট লেখা আছে। তো স্বাভাবিকভাবে এটাকে নিয়ে রাজনীতি নয়, বরং গোপাল শেঠ যে কথাটা বলেছেন সেটা টেকনিক্যালি যথেষ্ট সাউন্ড কথা বলেছেন যে বিজেপির লোকেরা রাজনীতি করছেন, তারা লুকোতে চাইছেন সত্যটা।
ধন্যবাদ দেবাংশু।
শুনলেন তো আমাদের ভোঁদাংশু তিনি কি বলেছেন সেটা আপনারা শুনলেন। এবার আমি দুটোরই জবাব দিচ্ছি, যেহেতু এক আইনের মধ্যে তো দুটোকে আমি শুনিয়ে নিলাম যে কিভাবে আপনাদের ভ্রান্তির মধ্যে এরা ফেলছে। দেখুন, প্রথমত যারা অবৈধ অনুপ্রবেশকারী হয় তারা কোনোদিন ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে না। বৈধ নাগ বৈধভাবে যারা আসে তারাই একমাত্র বৈধ ভাবে আসা মানে কি, তারাই একমাত্র আবেদন করতে পারে। সে কারা? বৈধভাবে মানে পাসপোর্ট করে এসে, ভিসা নিয়ে এসে তারপরে সে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। কিংবা কেউ যদি মাইগ্রেশন করে আসে, কিংবা কেউ সরকারের কাছ থেকে এখানে আসার পারমিশন নিয়ে আসে, এর বহু রকমের প্রভিশন আছে। তার একটা প্রভিশনের মধ্যে এখনও আছে এলটিভি নিয়ে মানুষ নাগরিকত্ব পেতে পারে লং টার্ম ভিসা নিয়ে। মূলত যারা পালিয়ে আসে এবং যারা পাসপোর্ট করে এসে আর না যায়, এই দুই রকমের মানুষই হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী। তা এরা কোনোদিনও নাগরিকত্বের জন্য আবেদনটুকু করতে পারে না ভারতীয় সংবিধান অনুযায়ী। এই জন্যে আপনারা খুব ভালো করে শুনুন, বারবার বলছি আমি একই কথা প্রচুর ভিডিওতে বলা আছে, কিন্তু আপনারা শুনছেন না। আপনাদের আগে বৈধতা দেওয়া হয়েছে। বৈধতা মানে কি? একটা পাসপোর্ট অ্যাক্ট আর একটা ফরেনার্স অ্যাক্ট। ফরেনার্স অ্যাক্টে তখনই মামলা হয় যখন কেউ পালিয়ে পালিয়ে ভারতে এসে লুকিয়ে লুকিয়ে সে বসবাস করে, ধরা পড়লে একজন ফরেনার্স, তার বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্টে মামলা হয়। আর পাসপোর্ট অ্যাক্টে মামলা হয় কিভাবে? যারা পাসপোর্ট করে এসে, যারা ভিসা শেষ হয়ে গেলেও থেকে যায়, তারা পাসপোর্ট অ্যাক্টটাকে ভঙ্গ করে। পাসপোর্ট অ্যাক্টে লেখা আছে যে বিদেশিরা ভারত সরকারের কাছে নিবেদন করে, আবেদন করে ভিসা নিয়ে থাকবার একটা লিমিটেড পিরিয়ড নিয়ে, লিমিটেড টাইম নিয়ে আসার সুযোগ পায়, সেইটা যখন ভঙ্গ করে থেকে যায়, এটা বিদেশেও আছে, তখন কিন্তু এখানে তার বিরুদ্ধে পাসপোর্ট অ্যাক্টে কেস হয়। এটা যারা দুবাই কাজ করতে গেছে তারা জানে, দুবাই পাসপোর্ট করে যায়, যে কোম্পানিতে যায় সেই কোম্পানিতে যদি বেতন কম মনে হয়, অন্য কোম্পানিতে যদি অফার পায়, তখন ওই কোম্পানির কাছে পাসপোর্ট রেখে দিয়ে ওই কোম্পানিতে কাজে চলে যায় পালিয়ে। একে বলে খাল্লি বাল্লি কাজ করে। আমি দুবাইতে গানে গিয়েছি, আমি জানি, শারজাতে আমি গান করে এসেছি, ইসলাম রাষ্ট্রে কবি গান গাইতে। ওটা ছিল আমাদের বিশ্বমতুয়া সম্মেলন। তাহলে এই যে যে ব্যাপারটা এখনও অনেকে গেছে, কেউ বিভিন্ন দেশে যারা আছে এইভাবে পাসপোর্টের ভিসা শেষ হয়ে গেছে কিন্তু থেকে থেকে লুকিয়ে লুকিয়ে আছে, ওদের কিন্তু পাসপোর্ট আইনে ধরবেই, ধরে তারপরে যেটা হবে ওকে পুশব্যাক করবে, কি করবে, কিছুদিন জেলে রাখবে, সেটা আলাদা ব্যাপার। তা ভারতবর্ষেও এইরকমই আইন আছে, ওরা কিন্তু কোনোদিন ওই দেশের নাগরিকত্ব পাবে না, নাগরিকত্বের জন্য আবেদনও করতে পারে না, পারবে না। এই জন্য এদের আগে দু হাজার পনেরো সালে ছাড় দিয়েছে যে এদের আর অবৈধ অনুপ্রবেশকারী বলা যাবে না। কাদের? একদম আপনারা দেখবেন দুই হাজার পনেরো সালের সাতই সেপ্টেম্বর যে ছাড়টা দিয়েছিলেন রাজনাথ সিংজি, জি এস আর ছয়শো পঁচাশি এবং ষোলো সালে জিএসআর ছয়শো ছিয়াশি, একটা পাসপোর্ট একটা ছাড় দিয়েছে আর একটা ফরেনার্স একটা ছাড় দিয়েছে। এখানে লেখা আছে, person belonging to minority communities in Bangladesh and Pakistan, namely Hindu, Sikh, Buddhist, Jain, Parsi and Christian who who are compelled to seek shelter in India due to religious persecution or fear of religious persecution and entered into India on or before the thirty-first December two thousand fourteen. অর্থাৎ এর বাংলা হচ্ছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ ও পাকিস্তান থেকে যে সকল হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি সম্প্রদায়ের মানুষ ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হইয়া অথবা অত্যাচারের ভয়ে ভারতে প্রবেশ করেছে, অর্থাৎ ভারতে এসে আশ্রয় নিয়ে আছে, কিভাবে এসেছে, উইদাউট ভ্যালিড ডকুমেন্ট, যারা কোনো ডকুমেন্ট নিয়ে আসেনি, ইনক্লুডিং পাসপোর্ট, একদম পাসপোর্ট ছাড়া যারা এসেছে আর কি, with valid documents including passport. কিন্তু কি হয়েছে, যাদের এখানে পরিষ্কার লেখা রয়েছে ওরা এসেছে কিন্তু ওদের যে থাকার সময়টা সেই সময় পার হয়ে যাওয়া, অর্থাৎ ভিসা শেষ হয়ে যাওয়া পর্যন্ত থেকে গেছে। এই দুই ধরনের মানুষকে আর ইললিগ্যাল মাইগ্রেন্ট বলা হবে না। যেটা ইললিগ্যাল মাইগ্রেন্ট এদের বলা হতো, এখান থেকে ছাড় দেওয়া হলো। তাহলে পনেরো সালে এরা ছাড় পেয়েছে বলে আজকে এরা পঁচিশ সালে কিন্তু সিএতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারছে। বেশ, তাহলে ছাড়টা দেখিয়ে দিলাম, অবৈধ অনুপ্রবেশকারী আর সে নেই। এইবার সে সিএতে আবেদন করে নাগরিকত্ব পাবে। এইবার আমাদের যে ভোদাংশু যেটা বলেছে, যে যখনই বলছে উনি, গোপালবাবু তো ঠিকই বলেছেন, যেহেতু যেদিন নাগরিকত্বের জন্য আবেদন করলেন উনি বলেছেন কি সিএটা একটা কথা ভালো বলেছেন, ওই জন্য বলছি একটু পুরোপুরি বলদ না, বলদের অংশ, আংশিক বলদ, ভোদাংশু আংশিক বলদ, ওনাকে পুরোপুরি আমি বলদ বলছি না। উনি যেমন বলেছেন এই সিএটা নাগরিকত্ব হরণ করার না, নাগরিকত্ব দেওয়ার আইন কাদের, যারা ওপার বাংলা থেকে এসেছে, উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, একদম পারফেক্ট, এই কথাটা উনি ঠিক বলেছেন। উনি বলেছেন কিন্তু যখন সে নাগরিকত্বের জন্য আবেদন করলো তখন তাকে লিখে দিতে হচ্ছে সে বাংলাদেশি, সে এসেছে। তাহলে সে বাংলাদেশি বলে যখন লিখে দিল ফর্মে, তাহলে যতদিন সে নাগরিকত্ব না পাচ্ছে, অর্থাৎ সেই কার্ডটা না পাচ্ছে, এই যে মাঝখানের টাইমটা পরিষ্কার উল্লেখ করেছে, এই টাইমটা সে তো সমস্ত অধিকার থেকে বঞ্চিত হয়ে যাবে। সে লক্ষ্মীর ভাণ্ডার পাবে না, সে ভোট দিতে পারবে না, তার চাকরি থাকলে চাকরি চলে যাবে। ওনার কথা হচ্ছে তাই। আবার যেদিন সে নাগরিক কার্ড পাবে সেদিন সে পাবে, সে তিন চার বছর পরেও পেতে পারে, এরকম ভয় দিচ্ছে আর কি। না, এই নাগরিকত্ব আইনে আবেদন করার ফলে তার কোনো রকম কোনো অধিকার যাবে না, সেটাও কিন্তু এই সিএতে পরিষ্কার উল্লেখ করে দিয়েছে সিক্স বি। ওখানে সিক্স বিতে পরিষ্কার উল্লেখ করে দিয়েছে। আপনারা দেখুন যে সিক্স বির যে এক দুই তিন, এই তিনের চারের উপরের প্যারায় লেখা আছে provided further that the person, আবার উল্লেখ করা হচ্ছে যে ব্যক্তি who makes the application For citizenship under this section, যে ব্যক্তি এই সেকশনের মধ্যে, কোন সেকশনে, সিএতে আবেদন করবেন, তার কি হবে? Shall not be deprived of his rights and privileges. তার কোনোরকমভাবে রাইটস মানে অধিকারগুলো অ্যান্ড প্রিভিলেজেস মানে সুযোগ সুবিধাগুলো থেকে তাকে বঞ্চিত করা হইবে না। শ্যাল not be deprive. তাহলে of his rights and privileges to which he was, একদম পরিষ্কার, entitled on the date of receipt of this application on the ground of making such application. অর্থাৎ যে টাইমটা সে রিসিভ পেল, সেই রিসিভ পাওয়ার আগে সে যত রকমের অধিকার ভোগ করে এসেছে, সুযোগ ভোগ করে এসেছে, লক্ষ্মীর ভাণ্ডার পাক, ভোট দিক, চাকরি করুক, কিংবা স্বাস্থ্যসাথী থাকুক, কন্যাশ্রী থাকুক, যা থাকুক, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, শিল্পী ভাতা, কারো বাপের সাধ্য নাই। বাপ তুলে বললাম আমি, ভুদাংশু তোমাকে আমি বাপ তুলে বললাম, কারো বাপের সাধ্য নাই তার ওইগুলোকে বন্ধ করে দেওয়া। যদি ক্ষমতা থাকে তো বন্ধ করে দেখাও। আইনে পরিষ্কার লেখা রয়েছে এটা বন্ধ করা যায় না, যাবে না। আর আইন তোমার বাপের সম্পত্তি নয় ভুদাংশু। আইন, এই সিটিজেনশিপ আইনটা কোনো রাজ্যের নয়। সিটিজেনশিপ আইন এটাকে কন্ট্রোল করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র দপ্তর। তারা যেভাবে যেটা বলবে সেটা তোমাকে মেনে নিতে হবে। আজকে বলছো মানবে না, যে তোমরাই বলেছিলে কে কে সি সি এইসব এর দ্বারা কেউ তোমরা নাগরিকত্ব পাবে না। আজকে তুমি বলছো, কি বলছো যে এই সিএএ উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার একটা আইন, এটা তোমাকে স্বীকার করতে হচ্ছে। থু থু। তাহলে ওই মুখ দিয়ে একদিন বলেছিলে এই ক্যাতে কেউ নাগরিকত্ব পাবে না। এই ক্যাতে আবেদন করার সঙ্গে সঙ্গে তোমার মুখ্যমন্ত্রী বলেছে যে এদের নাগরিকত্ব চলে যাবে, এরা এদের বাংলাদেশে তাড়িয়ে দেবে। আর এখন যে তুমি বললে, এই জন্য তোমাকে ধন্যবাদ জানাই ভুদাংশু, তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি স্বীকার করলে যে এটা উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়া আইন, স্বীকার তোমাকে করতেই হবে। একজন মানুষের নাগরিকত্ব গেছে। তোমরা যখন সিএ পাশ হয়েছিল, কিভাবে তোমরা মুসলমানদের লেলিয়ে দিয়ে ইসলাম যে সংখ্যাগরিষ্ঠ এলাকাতে, বেলডাঙ্গা মুর্শিদাবাদ থেকে আরম্ভ করে যেখানে যেখানে পার্ক সার্কাস, কিভাবে কিভাবে তোমরা আগুন জ্বেলে দিয়েছিলে, কত হাজার হাজার কোটি টাকার সম্পত্তি তোমাদের দ্বারায় তারা পুড়িয়ে দিয়েছিল। কই একটা মানুষের নাগরিকত্ব গেছে কি? সিএ পাশ হয়েছে, নাগরিকত্ব গেছে কি? যারা রাষ্ট্রীয় মুসলমান, রাষ্ট্রবাদী মুসলমান, কোন মুসলমানের নাগরিকত্ব যাবে না, যাবে না, যাবে না। যাবে কাদের? যারা রোহিঙ্গা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরে বা আগে পালিয়ে পালিয়ে এসেছে, কিংবা ওপার বাংলা থেকে যেসব মুসলমানরা, ওই শাহজাহান না কি নাম সন্দেশখালীর, যারা ওপার বাংলার থেকে এসে এখানে সব কাগজপত্র করে চুপি চুপি আজকে যারা পিঠে বানাবার জন্য হিন্দুদের ঘরের মেয়েদের নিয়ে রাত্রিবেলায় ধর্ষণ করছে, তাদের নাগরিকত্ব থাকবে না। থাকবে না রোহিঙ্গাদের নাগরিকত্ব, থাকবে না মুসলিমরা যারা পালিয়ে এসেছে, যে দেশ থেকে আসুক সে ক্ষমা পাবে না, তার নাগরিকত্ব থাকবে না, মনে রেখো। তার জন্য এসআইআর এর ব্যবস্থা করা হয়েছে। আর গায়ে জ্বালা ধরে গেছে আমার মাননীয় মুখ্যমন্ত্রীর, যে আমার ভোট ব্যাংকটা সমস্ত নষ্ট বষ্ট তছনছ হয়ে যাবে। তাহলে আমি আইনটাকে ব্যাখ্যা করে বললাম যে কিভাবে আপনাদের ছাড় দিয়েছে আপনাদের নাগরিকত্বের জন্য, যাতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। দেখুন, আপনার একটা রেশন কার্ড দরকার, আপনি এই দেশের নাগরিক, তার জন্য কি সরকারের কাছে চাইতে হয় না, আবেদন করতে হয় না কি আপনার? না আপনি জন্ম নিয়েছেন বলেই, আপনার সন্তান জন্ম নিয়েছে বলেই, আপনার চোদ্দ পুরুষ বসবাস করে বলেই একেবারে বিডিও অফিস থেকে ছুটে এসে বলে, এই নিন আপনার রেশন কার্ড, আপনার সন্তান অমুক হসপিটালে জন্মগ্রহণ করেছে বা অমুক নার্সিং হোমে, এই যে আপনার রেশন কার্ড তৈরি হয়ে গেছে। হয় কি নাকি আবেদন করতে হয়? জবাব দিন। তাহলে যতদিন আপনি রেশন কার্ড না করছেন, আপনার সন্তান কি সন্তান থাকছে না? যখন আপনি রেশন কার্ডের জন্য আবেদন করলেন, আপনার সন্তান কি সন্তান থাকছে না? বলছে কি এই বলদের দল? এরা বলছে কি আইন পড়বে না, কিচ্ছু করবে না, শুধু মানুষকে ভয় দেখিয়ে দেখিয়ে এরা বিভ্রান্তির দ্বারায় ক্ষমতায় থাকার চেষ্টা করছে। পারবে না, আইন এখন মানুষ বুঝে গেছে। আমি শিডিউল কাস্ট, আমি একজন এসসি নমশূদ্র, মতুয়া ঘরের সন্তান। আমি যদি কোনোদিন শিডিউল কাস্ট সার্টিফিকেট নাও করি, আমি নমশূদ্র, আমি শিডিউল কাস্ট, কিন্তু সার্টিফিকেটটা আমাকে পেতে গেলে আমাকে আবেদন করতে হবে। এবং যেদিন আমি সার্টিফিকেট করব, হাতে পাবো, সেদিন থেকে আমি শিডিউল কাস্টের যত সুযোগ সুবিধা সেইটা পাওয়া আমি ভোগ করব। তার আগে কি আমি শিডিউল কাস্ট না? আমি শিডিউল কাস্ট, হ্যাঁ, এটা ঠিক। এই জন্য নাগরিকত্ব আইনে দেখুন কতটা ছাড় দিয়েছে যে আপনি আবেদন করবেন, তার যেদিন আবেদন করবেন তার আগেও আপনি যা ছিলেন, ভোট দিতেন, ভোট দেবেন, লক্ষ্মীর ভাণ্ডার পেতেন, পাবেন, আপনি চাকরি করছেন, চাকরি করবেন, সমস্ত অধিকার আপনার থাকবে, সমস্ত সুবিধা আপনার থাকবে।
ওই নাগরিকত্ব কার্ড যদি পাঁচ বছরেও না পান, আপনার কোনো অধিকার থেকে আপনাকে বঞ্চিত করা হবে না। যতদিন দেরি হবে আপনার দোষ নেই, সেটা সরকারের দোষ। যেদিন দেবে দেবে, কিন্তু আপনি আপনার অধিকার মতো ভোট দিয়েই যাবেন। বুঝতে পারছেন? বোঝাতে পারলাম? এতটা মিথ্যা কথা বলে আপনাদের কুপথে পরিচালিত করতে চাইছে। সাবধান, সাধু সাবধান এদের থেকে। আমি মাননীয় গোপাল শেঠ মহাশয়কে বলবো, আপনি আইনটাকে ভালো করে পড়ুন। যদি আপনি আইন না জেনে থাকেন, আপনি বাবাজি নরোত্তমকে বলবেন ও যেন আমাকে নিয়ে আপনার কাছে চলে যায়, আমি আইনটাকে আপনাকে দেখিয়ে পড়ে বুঝিয়ে দিয়ে আসবো যে এই আইনে কেউ অ্যাপ্লিকেশন করলে তার কোনো অধিকার থেকে তাকে বঞ্চিত করা যায় না। আপনার মুখ্যমন্ত্রীও পারবে না, দেশের প্রধানমন্ত্রীও পারবেন না, কেউ পারবেন না। আপনি তো সাধারণ একজন পৌরসভার চেয়ারম্যান, আপনি তো পারবেনই না। ভালো থাকবেন, নমস্কার।